নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আজকের যে ভিডিওটা আমি করব সেটা পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী দেশ আমেরিকা এবং সেই দেশের প্রেসিডেন্ট ডোনাল্ডটামপ এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে তার সম্পর্কটা কীরকম এবং বাংলাদেশ ও আমেরিকা বিষয়বস্তু হলো এটা। আপনারা দেখেছেন ডোনাল্ডটামপ নির্বাচনের আগে নির্বাচনী প্রচারে কিন্তু বাংলাদেশ সম্বন্ধে ওনার একটা সুস্পষ্ট বক্তব্য ছিল এবং হাসিনা সম্বন্ধেও যে উনি চিন্তিত, বাংলাদেশ সম্বন্ধে যে উনি চিন্তা করছে সেটা কিন্তু নির্বাচনের আগে উনি সুস্পষ্ট করে দিয়েছেন। এটা আপনারা টিভি চ্যানেলে, ইউটিউবে সবাই এই সম্প্রচার আপনারা দেখেছেন। ইদানিংকালে 10ই নভেম্বর বাংলাদেশে যে শহীদ দিবস পালন হচ্ছিল সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হয়ে শহীদের পাদদেশে শহীদ দিবস পালন করছিল এবং ট্রাম্প যেহেতু আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে সেটা আনন্দে তারা ট্রাম্পের ছবি নিয়ে ট্রাম্পের জয়ধ্বনি দিচ্ছিল সেই শহীদ দিবসে। আপনারা দেখেছেন সাথে সাথে বাংলাদেশের সেনা এবং পুলিশ নির্বিচারে এবং কোনো প্ররোচনা ছাড়াই ওই সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের কর্মীদের ওপরে লাঠিচার্জ করে এবং বহু আওয়ামী লীগের কর্মী আহত এবং অনেককে গ্রেপ্তার করা হয়। আপনারা সেটা সম্প্রচারে দেখেছেন। এই ঘটনাটা আজকালকার দিনে সোশ্যাল সাইট এতটা বেশি শক্তিশালী, খুব অল্প সময়ের মধ্যে পৃথিবীর সব জায়গাতে কিন্তু ছড়িয়ে যায়। ভারতবর্ষের টিভি চ্যানেলগুলিতে ক্রমশই 10ই নভেম্বরে শহীদ দিবসের যে সাধারণ মানুষের ওপরে বাংলাদেশের বর্তমান গভর্নমেন্টের পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে এবং বহু আওয়ামী লীগের কর্মীদেরকে অ্যারেস্ট করেছে বিনা প্ররোচনায়, সেটা আপনারা দেখেছেন। ভারতবর্ষের বিভিন্ন চ্যানেলের সাথে সাথে সম্প্রচার হয়েছে, পৃথিবীর অন্যান্য রাজ্য দেশগুলিরও চ্যানেলে দেখা গেছে। অল্প সময়ের মধ্যে আমেরিকাতে পৌঁছেছে এই ঘটনা এবং শুধু আমেরিকা নয়, হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছে গেছে বাংলাদেশের 10ই নভেম্বরের ঘটনা। শুধু হোয়াইট হাউসও নয়, বর্তমান যিনি প্রেসিডেন্ট তার কানেও পৌঁছেছে এবং ডোনাল্ডটামপ বেশি দেরি করেননি, ঘটনার এক ঘন্টার মাথাতেই এক্স হ্যান্ডেলে উনি টুইট করেছেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, এবং উনি স্পষ্ট ভাষায় বলেছেন, এটা আপনারা দেখতে পারবেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে উনি যথেষ্টই চিন্তিত। অর্থাৎ উনি কি ইঙ্গিত করলো, কি বলতে চাইলো, এখানে বোঝার আছে। কিন্তু বলেছে শেখ হাসিনার অ্যাবসেন্সে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে উনি যেটা চিন্তিত। এবং ডোনাল্ড ট্রাম্পের যে ছবিটা নিয়ে তারা জয়ধ্বনি দিচ্ছিল এক্স হ্যান্ডেলে, সেই ছবিটাও কিন্তু প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্প, আপনারা এটা দেখতে পারবেন। সুতরাং উনি যে যথেষ্ট চিন্তিত, এবং বাংলাদেশ একটা পৃথিবীর মধ্যে ছোট দেশ, এশিয়া মহাদেশের মধ্যে একটা অত্যন্ত ছোট দেশ, কিন্তু হাসিনা বাংলাদেশকে পৃথিবীর সব জায়গাতে এবং বাংলাদেশের সুসম্পর্ক উনি পৌঁছে দিতে পেরেছিলেন, এটা আমরা সবাই জানি। এবং পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত চিন্তিত, এবং ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে কিছু একটা বলতে চাইলেন হাসিনার অ্যাবসেন্সে বাংলাদেশের পরিস্থিতি। অর্থাৎ উনি কিন্তু সুস্পষ্ট ভাষায় বললেন হাসিনা কিন্তু এখনও প্রধানমন্ত্রী, উনি কিছুদিন বাইরে আছেন, ওই জন্যই উনি অ্যাবসেন্স কথাটা ধরেছে, হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশের যে পরিস্থিতি। সুতরাং কিছুর একটা ইঙ্গিত দিতে চাইলেন ডোনাল্ড ট্রাম্প, এটা কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বুঝলাম এবং আমেরিকার টিভি চ্যানেলগুলি তো দেখিয়েছে। এবং পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রনায়ক যে চিন্তিত এই বিষয় নিয়ে, সেটা উনি ওনার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। এখন কথা হচ্ছে, আমি জ্যোতিষী ঘটনাটা একটুখানি আমি আপনাদেরকে বললাম, মেন ব্যাপারটা হচ্ছে হাসিনার গ্রহগত কি অবস্থানের জন্য বারবার উনি পৃথিবীর বিভিন্ন দেশের কাছে সহায়তা পায়, ভারতের কাছেও আপনারা বরাবর দেখেছেন। আগেও যখন হাসিনার বিপদে পড়েছিল, যখন বঙ্গবন্ধু সহ বঙ্গবন্ধুর পুরো পরিবার যখন নিহত হয়েছিল, সেই সময় হাসিনাকে কিন্তু রাজনৈতিক আশ্রয় দিয়েছিল ভারত। গ্রহগত কি অবস্থানের জন্য হাসিনা বারবার এই সহায়তা পায় এবং পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে উনি বাংলাদেশের এই পরিস্থিতিটাকে কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে উনি পৌঁছে দিতে পেরেছেন। আমি জ্যোতিষী, আমি বলতে চাইছি গ্রহগত কি সুবিধার জন্য উনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে আন্তর্জাতিক পর্যায়ে উনি পৌঁছে দিতে পেরেছেন এবং আগামী দিনে উনি কতটাই সহায়তা পাবে। সেকেন্ড ব্যাপার এখানে আসছে, আপনারা দেখেছেন যে ইউনিস ডক্টর ইউনূস গভর্নমেন্ট হাসিনার নামে আন্তর্জাতিক আদালতে খুনের মামলা দায়ের করেছে এবং অন্যান্য মামলাও আছে। উল্টো দিকে আওয়ামী লীগের নেতামন্ত্রীরাও কিন্তু ইউনূসের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ব্যাপারটা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে এবং মামলার যে ব্যাপারটা এটা আন্তর্জাতিক আদালতে শুরু হচ্ছে। সুতরাং গ্রহগত কি সুবিধার জন্য পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্রনায়ক, আমেরিকার রাষ্ট্রনায়ক, পৃথিবীর শক্তিশালী দেশ, উনি হাসিনাকে নিয়ে যথেষ্টই চিন্তিত, বাংলাদেশকে নিয়ে উনি যথেষ্ট চিন্তা করছে। ওনার নির্বাচনের আগে উনি ব্যক্ত করেছেন, নির্বাচনে জিতেও উনি ব্যক্ত করছেন। অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের 10ই নভেম্বরে যে ঘটনা ঘটেছিল, 1 ঘন্টার মধ্যে উনি টুইট করেছেন। এটা ওনার হচ্ছে তুলা রাশি, তুলা রাশির দ্বাদশে কিন্তু বুধ সক্ষেত্রস্থ অবস্থান করছে। বুধ যদি দ্বাদশে সক্ষেত্রস্থ থাকে, দ্বাদশপতি যদি দ্বাদশে অবস্থান করে, সেখানে কিন্তু পররাষ্ট্রনীতি খুব ভালো হয়, বিদেশের সাথে সম্পর্ক ভালো হয় এবং বিদেশের কাছে সহায়তাও পায়, যেটা কিনা হাসিনা বরাবর পাচ্ছে এবং আগামী দিনেও উনি কিন্তু এই ব্যাপারে কিন্তু অনেকটাই সহায়তা পাবে। বুধ ওনার সক্ষেত্রস্থ আছে, রাশি হচ্ছে তুলা রাশি, তুলা রাশির দ্বাদশে কিন্তু বুধ শুধু একত্রিত নেই, বুধাদিত্য আছে দ্বাদশে, বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ থাকলে নাম, ডাক, যশ এবং দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করে বুধাদিত্য যোগ। সুতরাং পররাষ্ট্রনীতি ওনার যথেষ্ট ভালো, যথেষ্ট শক্তিশালী, আগামী দিনেও থাকবে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে। আর এই যে আন্তর্জাতিক আদালতে যে মামলাটা শুরু হয়েছে, হাসিনার যে মামলাটা ইউনূস গভর্নমেন্ট যে শুরু করেছে, এইখানে কি ফলাফল হবে, কি এগোবে, আমি যদি দ্বাদশপতিকে নিয়েই ধরি, সেখানে কিন্তু আন্তর্জাতিক পর্যায়টা অর্থাৎ পররাষ্ট্রনীতিটা কিন্তু যথেষ্ট ভালো। হাসিনার বিপক্ষে যে মামলা শুরু হয়েছে, খুনের মামলা যে দায়ের করেছে এই গভর্নমেন্ট, যদি আমি বলতে পারি তাহলে স্পষ্ট করে কিন্তু আমি বলতে পারি, এক প্রকৃতপক্ষে আন্তর্জাতিক আদালতে মামলা কিন্তু বেশি দিন চলে না, তাড়াতাড়ি রায় দিতে লাগে দীর্ঘদিন, কিন্তু ব্যাপারটাকে ওরা কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবে না।
হাসিনার গ্রহগত যে অবস্থান, লগ্নে বৃহস্পতিচন্দ্র জীবযোগ আছে, রাশিতে বৃহস্পতিচন্দ্রের জীবযোগ আছে, রাশিতে রাশি অধিপতি শুক্র সক্ষেত্রস্থ আছে, সুতরাং অনেকটাই বলবান, ওনার রাশিটা অনেকটাই বলবান, অনেকটাই শক্তিশালী। জীব যোগ যার রাশিতে অবস্থান করছে, এটা অত্যন্ত ভালো ফল দেয়। এবং টোটাল যে হরস্কোপের অবস্থান, সেই গণনা অনুযায়ী আমি বলতে পারি আন্তর্জাতিক পর্যায়ে পররাষ্ট্রনীতিক ক্ষেত্রে আন্তর্জাতিক আদালতে হাসিনার যে মামলা শুরু হচ্ছে, সেই বিষয়ে মামলাটার কিন্তু আমার গণনা অনুযায়ী হাসিনার যে অবস্থান আছে সেটা দেখে আমি বলতে পারবো আন্তর্জাতিক আদালতে কিন্তু হাসিনাই জিতবে, হাসিনার পক্ষেই কিন্তু রায় আসবে, আমার গণনা কিন্তু সেটা বলছে। এবং আমি একাধিকবার একাধিক রাষ্ট্রনায়কের সম্বন্ধে তাদের রাজনৈতিক পরিস্থিতির উপরে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। এক্ষেত্রে আমি ভবিষ্যৎবাণী দিচ্ছি, আন্তর্জাতিক আদালতে যে রায় শুরু হয়েছে, যেহেতু তার পররাষ্ট্রনীতিটা গ্রহগত দিক থেকে অনেকটাই ভালো, সেক্ষেত্রে কিন্তু রায় কিন্তু হাসিনার পক্ষে যাবে, আমার গণনাতে আমি সেই জায়গাটা পাচ্ছি। এবারে আমি আসি একটা বিষয়, সংখ্যাতত্ত্বটা কিন্তু অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাপার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়কে এগিয়ে নিয়ে চলে ভাগ্যে। সংখ্যাতত্ত্বের ব্যাপারে যদি আমি হিসাব করি, সেক্ষেত্রে বলা যায়, সবার আগে আমি বলি, হাসিনার কিন্তু সংখ্যাতাত্ত্বিক দিক থেকে শুভ সংখ্যা লাকি নাম্বার 1। এক সংখ্যাটা হাসিনার অত্যন্ত শুভ, আজীবনকাল শুভ, এবং যতদিন উনি এক সংখ্যার উপরে ব্যবহার করবে ততদিনই উনি সেখানে সাকসেস নিতে পারবে। 1, 10 এবং 1, 10কে আপনি যোগ করুন, 1 + 0 = 1। আরেকটা কি আছে? 19 আছে। 1, 10, 19, 19কে যোগ করা যদি যায় 1 + 9 = 1। যদি 10কে যোগ করি 1 + 0 = 1, আর 1 তো 1, মানে 1, 10, 19। প্রকৃতপক্ষে 1, এক সংখ্যা হাসিনার লাকি নাম্বার, এবং এক সংখ্যায় উনি যেখানেই ব্যবহার করবে সেখানেই উনি উইনিং করতে পারবে। এর সপক্ষে আমি অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা দিচ্ছি, একটু অপেক্ষা করুন। তার আগে আমি বলি, হাসিনার আরও দুটো ভালো সংখ্যা আছে, 6 এবং 8। সবচেয়ে ভালো হচ্ছে 1। এছাড়াও হাসিনার আরও দুটো ভালো সংখ্যা আছে, 6 এবং 8। এই দুটোকেও যদি উনি ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু অনেক লাভবান এবং অনেক ভালো হবে। এক সংখ্যা সবসময় তো ডাইরেক্ট 1 থাকে না, একটা বড় সংখ্যা ডিজিজ থাকে, ধরুন 3 4 5, লাস্টে 1। যদি লাস্ট সংখ্যাটা যেখানেই 1 থাকবে সেখানেই উইনিং করবে, অথবা লাস্ট সংখ্যা 1, টোটাল সংখ্যাগুলিকে যোগ করে যেখানে 1 হবে লাস্ট সংখ্যা 1 থাকতেই লাগবে, এবং সামনের সংখ্যাগুলিকে সম্পূর্ণ যোগ করার পরে যদি এক সংখ্যাতে আসে, একক সংখ্যা যদি 1 হয়, সেটা তার পক্ষে সব সময় ভালো। সুতরাং 1, 10 এবং 19 যেখানেই যোগ করবেন, 19কে যোগ করুন 1, অর্থাৎ এক সংখ্যা। এক সংখ্যা হাসিনার সাপোর্টিং সংখ্যা, সঙ্গে আরও দুটো ভালো সংখ্যা আছে 6 এবং 8। 6কে বলেছি কেন? শুক্র সক্ষেত্রস্থ আছে তুলা রাশি, শুক্রের সংখ্যা হচ্ছে 6 এবং শুক্র যেহেতু তার নিজের ঘরে অবস্থান করছে সেই জন্য আমি 6 বলেছি। আর আরেকটা সংখ্যা শনি কিন্তু হাসিনার চতুর্থপতি হিসাবে দশমে অবস্থান করে দশমেই দৃষ্টি দিচ্ছে। রাশিগত দিক থেকে যদি আমি হিসাব করি, শনি চতুর্থ এবং পঞ্চমপতি দশমে বসে দশমে দৃষ্টি দিচ্ছে। বহু রাষ্ট্রনায়কের ডেট অফ বার্থ আমি বিশ্লেষণ করি এবং আমি দেখি শনির এই রকমই অবস্থান থাকে, সেক্ষেত্রে অনেক বেশি সাপোর্ট পাওয়া যায়। শনির সংখ্যা 8 এবং শুক্রের সংখ্যা 4, ফলে 8ও ভালো, শুক্রের সংখ্যা 6, 8ও ভালো, 6ও ভালো। সবচেয়ে ভালো হচ্ছে 1। হাসিনা যে বাড়িতে থাকেন সেই হাউস নাম্বার যদি 1 হয় খুব ভালো, অথবা 10 হয় ভালো, এটা সবসময় লক্ষ্য রাখবেন। এবং গাড়ির লাস্ট নাম্বার 1 হতে লাগে, সবচেয়ে সাপোর্ট উনি পাবে। সঙ্গে এক সংখ্যার পক্ষে আমি আরেকটা একটু বলে নিই। একটা জিনিস মনে রাখবেন, এক সংখ্যার সপক্ষে ওনার যে লাকি নাম্বার সেটা কেন ভালো, এটা হাসিনা জি বুঝতে পারবেন এবং আওয়ামী লীগের লোকেরা যদি আগের দিকের ঘটনাগুলি লক্ষ্য করে সেক্ষেত্রে ওনারা সেটা বুঝতে পারবেন। লাস্ট যেই ঘটনাটা ঘটল কত তারিখ ছিল? 10ই নভেম্বর। 10কে যোগ করুন, 1 + 0 = 1। এর আগে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে একটা হাসিনার সম্বন্ধে উদ্বেগ প্রকাশ করেছিল বাংলাদেশ সম্বন্ধে, তখন নির্বাচনে, তারিখটা ঠিক আমি বলতে পারবো না, আপনারা যদি মিলিয়ে নেন সেক্ষেত্রে আমার ভালো হয়। পরবর্তীতে আমি আসি, শেখ হাসিনার সবচেয়ে খারাপ সংখ্যা হচ্ছে 5। 5 সংখ্যা কখনোই জানি ব্যবহার না করা হয়, অর্থাৎ মাসের 5 তারিখ অথবা 14 তারিখ, এইটাকে বাদ দিতে লাগবে। 5 সংখ্যা কোনো একটা বড় সংখ্যা ডিজিজের লাস্টে যেন 5 না থাকে অথবা 5 যাতে ডাইরেক্ট না থাকে। যেখানেই 5 এসছে সেখানেই কিন্তু উনি বারবার অসুবিধার মধ্যে পড়েছে। এর সপক্ষে আমি বলি, হাসিনা যেদিন বাংলাদেশ ছাড়লেন কত তারিখ ছিল? 5ই আগস্ট ছিল, ঠিক আছে। হাসিনা 15ই আগস্ট 1975 বাংলাদেশের একটা ঐতিহাসিক দিন, বঙ্গবন্ধুর পরিবার সহ বঙ্গবন্ধু নিহত হয়েছিল। তাহলে 15ই আগস্ট লাস্ট নাম্বার কত আছে? 5। আমি বারবার বলেছি লাস্ট সংখ্যা যেন 5 না থাকে। 15ই আগস্ট লাস্ট সংখ্যা 5 ছিল, কত সাল ছিল? 1975। লাস্ট সংখ্যা কত আছে? 5। তাহলে আমি যদি প্রথম দিকে যাই সেখানেও লাস্ট সংখ্যা 5 পেয়ে যাচ্ছি। 1975 সাল, সেখানেও আমি লাস্ট সংখ্যাকে 5 পাচ্ছি। সুতরাং 5 কিন্তু কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ব্যাপারে 5টা অত্যন্ত ওনার পক্ষে খারাপ সংখ্যা। সঙ্গে আরেকটা আমি উদাহরণ দেই, কিছুদিন আগে সংবাদ মাধ্যমে দেখলাম বঙ্গবন্ধুর যে বাড়িটা ছিল ধানমন্ডি, বঙ্গবন্ধুর বাড়ির দেখলাম নিউজে, এটা আমি ইউটিউব চ্যানেলের একটা নিউজে দেখলাম, বঙ্গবন্ধুর বাড়ির যে হাউস নাম্বার ছিল 32, 32, 3 + 2 = 5, তাহলে সেখানেও কিন্তু 5 আসলো। আজকে বঙ্গবন্ধুর যে বাড়িটা এইরকমভাবে যে বশীভূত হলো, আমি বলবো বাস্তুর পক্ষে 5 সংখ্যাটা সাপোর্ট ছিল না। আর শেখ হাসিনার তো 5 সংখ্যা ভালোই না। যদি বাড়ির নাম্বারটা 1 থাকতো বা 10 থাকতো অত্যন্ত ভালো হতো, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা কিন্তু ঘটতো না। কিন্তু সংখ্যাতত্ত্ব অ্যাস্ট্রোলজিতে অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা বহন করে। এবারে আমি হাসিনার হরস্কোপের দিকে যাই। আমি কিন্তু আপনাকে বলেছি আপনাদেরকে আগের ভিডিওটাতে যে 25 সালের ফেব্রুয়ারি থেকে হাসিনার শুক্রের মহাদশায়, বৃহস্পতির অন্তর্দশায় এবং রবির প্রত্যন্ত দশা ঢুকছে। এই রবির প্রত্যন্ত দশা যখনই ঢুকবে তখনই ওনার অল্প অল্প করে ভালোর দিকে এগোবে। যখনই রবির প্রত্যন্ত দশায় আসবে, রবি যে গ্রহটা, এই রবির গ্রহের সংখ্যা কত? 1, 1, ঠিক আছে, এক সংখ্যা। রবির সংখ্যা কত? এক সংখ্যা। সুতরাং রবিটা ওনার হরস্কোপের কোন দিকে রয়েছে? ওনার হরস্কোপের হরস্কোপে রবিটা অবস্থান করছে দ্বাদশে বুধাদিত্য যোগ করে এবং D9 চার্টে রবি কিন্তু তুঙ্গস্থ আছে, আর রবিরই কিন্তু প্রত্যন্ত দশা ঢুকছে 2000 ফেব্রুয়ারি থেকে। সুতরাং এই সময়কাল থেকে উনি কিন্তু অল্প অল্প করে কিন্তু ভালোর দিকে এগোবে এবং বাংলাদেশে আসার ক্ষেত্রে ওনার রাস্তাটা অনেকটাই প্রশস্ত হবে, এটা আমার গণনাতে আমি পাই। সঙ্গে আরেকটা কথা আমি বলছি, 2025 এখানেও কিন্তু লাস্ট সংখ্যা 5 আছে। 5টা যেহেতু লাস্ট সংখ্যায় আছে, একটা মিশ্র ফল থাকবে, মানে ওনার দিকে খারাপও আছে। এইবারে আমি ওনার হরস্কোপের দিকে আরেকটুখানি এগিয়ে যাই। ওনার হরস্কোপের এর পরে আসছে হলো শুক্রর মহাদশা চলছে। শুক্রের মহাদশায় শনির অন্তর্দশা। শুক্র হচ্ছে রাশি অধিপতি এবং শনি হচ্ছে পঞ্চমপতি, অর্থাৎ রাশিপতির সাথে পঞ্চমপতি, এটা একটা রাজযোগ শুক্র এবং শনির। শনি কোথায় বসে আছে? চতুর্থ এবং পঞ্চমপতি দশমে বসে আছে। চতুর্থপতি যদি দশমে বসে চতুর্থে পূর্ণ দৃষ্টি দেয় এবং চতুর্থপতি যদি নিষ্পাপ থাকে, অর্থাৎ অ্যাফ্লিক্টেড যদি না থাকে, তাহলে কিন্তু প্রচুর শুভ ফল দিয়ে থাকে। আবার তুলা রাশিভিত্তিক শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ। তিনটে পয়েন্ট আছে, তুলা রাশিভিত্তিক শনি রাজ্যকারী গ্রহ। সেকেন্ড পয়েন্ট হচ্ছে শুক্র এবং শনি রাশি অধিপতির সাথে পঞ্চমপতি, এই আর একটা মহাযোগ। 3 নম্বর হচ্ছে চতুর্থপতি যদি দশমে থাকে, চতুর্থে দৃষ্টি দেয়, সেটা হচ্ছে আরেকটা রাজ সিংহাসন যোগ। সুন্দর তিনটে পয়েন্ট পাচ্ছে শনির উপরে। শুক্র শনির এই দশা অন্তর্দশা কবে থেকে শুরু হচ্ছে? 2026 সালের জানুয়ারি মাস থেকে। 2026 সাল যোগ করুন কত হয়? 26, ওখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 2, তার মানে 10। 1 + 0 = 1। এক সংখ্যা আসছে কিন্তু 2026 সাল কিন্তু হাসিনার জীবনে একক সংখ্যায় আসছে কিন্তু। আবার কবে কোন মাস থেকে? জানুয়ারি মাস, মানে 1 নম্বর মাস। জানুয়ারি মাসের সংখ্যা হচ্ছে 1, ফেব্রুয়ারি মাসের সংখ্যা হচ্ছে 2, এরকমভাবে 12টা মাসের সংখ্যা আসে। সুতরাং জানুয়ারি মাস এক সংখ্যায় পাচ্ছে, আবার 2026 এক সংখ্যায় আসছে। সুতরাং শুক্রের সাথে শনির যে মহাদশা, মহা রাজসিংহাসন যোগ করে বসে আছে। লিখে রাখুন আপনাদের ডায়েরিতে, আমি ASTROLOGER BEDENTAJE বলছি, 2026 সাল যখন পড়বে এবং সংখ্যাতত্ত্ব এবং রাশিগত যে মেলবন্ধন আছে তাতে আমি বলতে পারি বাংলাদেশের পদ্মা নদীর ওপর দিয়ে নৌকা আবার নিজের স্বাধীনতার সাথে চলবে এবং বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করবে এবং বাংলাদেশের সঙ্গে সারা পৃথিবীর যোগাযোগ সৃষ্টি হবে। আমার কথাটা আরেকবার রিপিট করলাম, 2026 সালের জানুয়ারি মাস পড়লেই শেখ হাসিনা আবারও সিংহাসনের দিকে এগিয়ে যাবে। আমার আগের একটা ভিডিওতে বলেছি, এটা সেকেন্ড ভিডিও, আপনাদের ডায়েরিতে লিখে রাখুন। 26 পড়লে কয়েক মাস যাওয়ার পরে আমাকে বলবেন যে আপনি যে ভিডিও দিয়েছিলেন আমার ভিডিও সপক্ষে আপনাদের উত্তরটা কি আসছে। আমার ভিডিও আপনারা সবাই দেখুন। খালি একটা কথা বলি, দু একজন মেসেজ দিয়েছে আমাকে এবং ফোনেও বলেছে আমার ভিডিওটা নাকি মানে ভয়েসের গণ্ডগোল হচ্ছে, তা আমি ভয়েসের গণ্ডগোলটা ঠিক করে দিয়েছি। আবার দুই একজন বলছে আমাদের মোবাইলে পৌঁছাচ্ছে না। যাদের যাদের মোবাইলে পৌঁছাচ্ছে না এই দায়িত্ব তাদের আছে, আপনারাই ঠিক করে নিতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের মোবাইলে ঠিক মতন পৌঁছানো যায় এবং আমি আপলোডিং করার সাথে সাথে যাতে আপনাদের মোবাইলে পৌঁছায় তার দায়িত্ব আপনাদের। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশান করে রাখুন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমি আরও অনেকগুলি ভিডিও আনছি, আপনারা দেখুন কেমন লাগে এবং কমেন্টস করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের আরও ভিডিও আমি সম্প্রচার করব আমার চ্যানেল থেকে। নমস্কার, ভালো থাকুন।